বিশ্বাস করো, আমাকে মনে হয় বোহো ভূতে ধরেছে, কারণ আমার সব সময় এখন বোহো লুক করতে এত ভালো লাগছে। তোমাদের কার কার এরকম বোহো লুক ভালো লাগে জানিও তো। আর আজ হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। পয়লা বৈশাখে যেই জামাটা পরবো তার সাথে মানানসই একটা ক্লে জুয়েলারি কিনতে গিয়েছিলাম, আর এখানে এত অপশান ছিল যে কোনটা নেব নিজেই বুঝতে পারছিলাম না, তাই সাগ্নিককে বারবার জিজ্ঞাসা করছিলাম। তো একটা নিয়ে নিয়ে আমরা চলে যাই হচ্ছে একটা জুতোর দোকানে, কারণ এবারে আমার কোনো জুতো কেনা হয়নি, তো লাস্ট মুহূর্তে সেটা আমার মনে পড়েছে। আর দেখো শ্রীরামপুরে এখনও কত ভিড়। বাইরের খাবার আমি একটু একটু করে অনেকটাই ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে খুব কুরকুরে খেতে ইচ্ছা করছিল, তো এটা খেয়ে নিলাম। আর এই যে খাদিমস থেকে আমি আমার জুতোটা নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড ঝড় উঠেছিল হুট করে। আর এই হচ্ছে আমাদের পাড়া, ভীষণ সুন্দর লাইট লাগানো হয়েছে। আর এই দেখো আজকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটুখানি চা খেতে, কারণ এই সময় চা খেতে বেশ ভালো লাগে। আর এই যে এই জেলিটাও কিনেছিলাম। তো চলো টাটা।